গান যেমন একাকী গায়কের নয়, রান্নাও তেমনি নয় শুধু সুপকারের। রান্না তখনই সার্থক হয় যা তখন অন্যের রসনাকে করে তোলে পরিতৃপ্ত। ইন্দিরা দেবী চৌধুরানী ভালো রান্নার সমজদার ছিলেন। দেশে বিদেশে যখনই সুস্বাদু রান্না খেয়েছেন তখনই জিজ্ঞাসা করে লিখে রেখেছেন তার রন্ধন প্রণালীতে। সারা জীবনের এই অমূল্য সংগ্রহ পরে খাতায় পরিণত হয়, যা তিনি দিয়ে গেছেন পূর্ণিমা ঠাকুরকে। আমার আজকের রান্না পূর্ণিমা ঠাকুরের লেখা ঠাকুরবাড়ি রান্নার বই থেকে সংগৃহীত। পূর্ণিমা ঠাকুর লিখছেন, মনে পড়ে এক ভাগ্নে বউ রেঁধে খাইয়েছিল, চমৎকার লাগলো, তাই কি করে করেছে জেনে লিখে রাখলাম। প্রথমে মুরগির টুকরোগুলিকে পরিমাণ মতো ভিনিগার, মরিচ, নুন আর রসুন বাটা দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভালো করে আমি এক ঘন্টার জন্য মাখিয়ে রেখে দেব। তারপর ঢিমে আঁচে মুরগিগুলো ডুবো জল দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দাও। বেশ জলগুলো ফুটে শুকিয়ে আসবে, তখন পাত্রের মধ্যে মাখন দিয়ে ভাজতে হবে। ব্রাউন রং ধরবে সেই পর্যন্ত আমি ভাজতে হবে। তারপরে তাতে দেবো নারকলের দুধ। একটা ফুট ফুটলেই সেটা নামিয়ে নিতে হবে। এবার পরিবেশনের সময় সুন্দর পাত্রে ঢেলে ভাজা পেঁয়াজ ছড়িয়ে দিলে গন্ধ যেমন সুন্দর বেরোয়, দেখতেও সুন্দর লাগে, আর খেতে তো কথাই নেই।